কাল রাতের ঝড়ে আমার মহেশখালী বাজারের ইলেকট্রনিক্স দোকানটি ভেঙে গেছে। দোকানের উপরে গাছ পড়ে গেছে, গাছ পড়ে দোকানটি ভেঙে গেছে। দেখেন দোকানের অবস্থা কি হয়েছে, উপর দিয়ে ভেঙে গেছে, উপর থেকে গাছ পড়ছে। আমি কিন্তু দোকানের ভিতর থেকে ভিডিও করতেছি। ভিতর থেকে দেখেন উপর দিকে একদম খালি। এটা দোকানের ভিতরে অনেক মালামাল ভিজে গেছে, অনেক মালামাল ক্ষতি হয়ে গেছে। এই দেখেন উপর দিকে চাল ভেঙে গেছে ঘরের, দোকানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা মহেশখালী বাজারের আমার ইলেকট্রনিক্স দোকান। আমি ভিডিওতে আমার দোকানের ক্ষতিগুলো দেখাচ্ছি। দেখেন উপর দিকে গাছটি দেখা যাচ্ছে, যে গাছের উপর সাইড ভেঙে গেছে। ওই যে গাছটা দেখা যাচ্ছে ওটার উপরের অংশ ভেঙে গেছে, গাছটি অর্ধেক ভেঙে ঘরের চালের উপরে পড়ে গেছে। দোকান ঘরটি ভেঙে এই অবস্থা হয়েছে। দেখেন এটা দোকানের ভিতরে। তবে কাস্টমারের মালামাল বা টেলিভিশন যা ছিল তা ক্ষতি হয়নি, যা ক্ষতি হয়েছে আমার নিজের মালের মধ্যেই ক্ষতি হয়েছে। আমার টেলিভিশনের অনেক সার্কিটগুলো ছিল, সেগুলো বৃষ্টিতে ভিজে গেছে। কিছু কিছু ইলেকট্রনিক্সের আমার নতুন মালও ভেঙে গেছে। কাল রাতের ঝড়ে ক্ষয়ক্ষতির ভিডিওগুলো দেখাইলাম। এটা মহেশখালী বাজার, কাউলজানি, বাসাইল, টাঙ্গাইল, বাসাইল থানার মহেশখালী বাজার। এ পর্যন্তই, ধন্যবাদ।